ক্যামেরাম্যান আমি আর কি। বাবু মন খারাপ করছিল,
পাখিগুলো
একদম ডাইরেক্ট। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে দুপুর একটা, আর এই একটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তার কারণ আমার দুই দুটো রত্ন এখনো পর্যন্ত ঘুমাচ্ছিল। আর যেহেতু আমরা সেই লেট করে শুই, ভোরবেলার দিকে শুই, ধরুন তিনটে বেজে যায় ঘুমাতে ঘুমাতে, তো সেই কারণে আমি উঠে পড়েছি, কিন্তু ওই দুটো রত্ন আর এখনো ঘুমাচ্ছিল। এই ঘরেতে আছে, উপরে সিলিং ফ্যান আছে, তো ওতে অতটা সাউন্ড হয় না, অসুবিধা হয় না। আর ওই যে বড় পাখাটা ওইখানে দাঁড় করানো আছে, এত আওয়াজ হয়, তো সেই কারণে আমি আমার ব্লগ শুরুই করতে পারি না। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, আর আমি নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খেয়েছি আজকে চিনির জল দিয়ে নাস্তা খেয়েছি, মানে চিনির জল দিয়ে মুড়ি খেয়েছি। চিনি জল দিয়ে মুড়ি খেলে পেট ঠান্ডা থাকবে আর কি। গরম তো ভালোই পড়েছে, এখানে আটত্রিশ ডিগ্রি চলছে, তবে দেশে ঘরে বলছে আরও বেশি গরম পড়েছে, জানি না কি হবে। আর আজকে একটু মেঘলা মেঘলা করছে, কখনো দেখছি একটু রোদ উঠছে, কখনো মেঘলা করছে। ছাদেতে যেতে হবে, ছাদেতে জামা কাপড় আছে, কালকে সব মেলে দিয়েছি, কাচাকুচি করে সব মেলে দিয়েছি। আর রাতের বেলা যখন আসি ছাদ থেকে তখন দেখছি শুকায়নি, তো সেইগুলো নিয়ে আসতে যাব, কিন্তু ভয় লাগছে। তো সেই জন্য বারবার আকাশটার দিকে খেয়াল রাখছি যে যদি মেঘলা করে টুক করে একবার যাব আর নিয়ে চলে আসবো। তো যাই হোক, এদিকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আর আমার এখানে এই যে এটা আছে, এই যে নোয়াটা আছে, এত জোরে ছ্যাঁকা লেগে গেছে, মানে প্রেসার কুকারের মুখটা রেখে দিয়েছি তো আর খেয়াল নেই। তারপরে বাবু মান্টুর ইয়ে মুড়ির জন্য এ করছিলাম, আর ছ্যাঁকা লেগে গেছে। এখনো পর্যন্ত দাগ হয়নি, কিন্তু জ্বালা জ্বালাটা করছে। এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। এই যে এখানে আজকে ডিমের ঝোল করব, ডিমের আলুটা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে কড়া বসিয়েছি, এইখানে নিয়েছি এই যে ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলো ভালো করে ফেটিয়ে নেবো, ডিমগুলো ভালো করে ফেটিয়ে ভেজে আজকে ডিমের ঝোলটা করবো আর কি। আর কড়াটা অফ করে রাখলাম, কড়াটা না গ্যাসটা অফ করে রাখলাম, তার কারণে আপনাদের সাথে কথা বলবো। আর এখানে পেঁয়াজ টমেটো সব আর কি কেটে কুটে নিয়েছি। ওরা যখন ঘুমাচ্ছিল তখন আর কি আমি সব কেটে কুটে নিয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর মেন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে পারছি না, ব্লগ করতে পারছি না, তো রান্নাটাই বা থেমে থাকবে কেন ভাবলাম যখন রান্না করবো তখন আপনাদের দেখিয়ে দেবো। আর তার থেকে বরং আমি রান্না বান্নাটা চাপিয়ে দিই। আর ঘুম থেকে উঠলে ওদের আবার খিদে পাবে, সেটা সবাইরই আর কি, আমারও খিদে পাবে। তো সেই জন্য ডালটা করেছি, ডালটা করে তারপরে আবার ওদের খেতে দিয়ে দেবো। এখানে বাবু মান্টুকে নাস্তা দিয়ে দিলাম, মুগ কড়াই আর মুড়ি। তো এটা মান্টুর আর এইটা বাবুর, দুজনকে এই যে দিয়ে দিলাম খেতে। আর এখানে কিছুটা এই যে মুগ কড়াই আছে, এটা ঢেলে রাখবো। সন্ধেবেলা আবার নাস্তা করবে তো তখন খাওয়া হয়ে যাবে।
এই এতগুলো বোতল নিয়ে নিয়েছি, এইগুলোতে সব জল ভরবো, আর জল ভরে এখন ফ্রিজেতে রাখতে হবে। যা গরম পড়েছে এমনি জল আর খাওয়া যাচ্ছে না। আর আমাদের তো সেই একদম মানে দেশে ঘরে যেমন কল থেকে মানে জল একদম ডাইরেক্ট হয়, আমাদের তো সেই এক সপ্তাহ ধরে রেখে দেওয়া হয় জল, তো সেই রকম মানে ঠান্ডাই থাকে না। তো ফ্রিজে জল রাখলে এত গরমে তবে একটু খেয়ে আর কি পোষায়। তো গরমে পুরো হাঁপিয়ে যাচ্ছি, এত গরম পড়েছে। কাজ করতে করতে খেয়াল দিচ্ছিলাম যে কখন রোদটা যাবে আর আমি কখন টুক করে ছাদেতে চলে যাব। তারপরে আর দেখলাম যে মেঘলা করেছে, আমি ভাবলাম না এই সময় করেই চলে যাই, আবার কখন রোদ এসে যাবে। আর যখন রোদটা আসছে যেন খেতে আসছে, মানে এত রোদের তাপ, আর রোদটাকে দেখলেই যেন ভয় লাগছে। তো যাই হোক, এখানে যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম অনেকগুলোই জামা কাপড় ছিল আর কি। আর এই রোদেতে আমি একটা তোয়ালে মাথায় দিয়ে দিয়েছি, তার কারণ ওই যে মানে ঝলসে যাওয়ার মতো হয়ে যাচ্ছে রোদটায়। তো তবু তো আমরা বাড়িতে আছি, তাওসবাবুরা সব কাজের জন্য এদিক ওদিক করে রোদেতে, বাবারে বাবা। তাওসবাবুরা যখন কাজ থেকে আসে তখন আমি জিজ্ঞাসা করি যে কী গো বাইরের রোদটা কেমন, বলবে বাবারে বাবা যেন খেতে আসছে। তো যাই হোক, এবছরে প্রচুর গরম পড়েছে, এখানে এত গরম পড়েই না। তো এবছর মানে চারোদিকে দেশে ঘরেও বলছে বিয়াল্লিশ ডিগ্রি এইসব তাপমাত্রা চলছে, কি হবে কি জানি, আস্তে আস্তে বাড়বেও বলছে, একটু ভয়ও লাগছে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে জামা কাপড় তোলাও হয়ে গেছে। তো চলুন নিচেই যাই। ডিমের ঝোল হয়ে গেছে, আজকে সেই রকম কিছু করিনি, ওই ডিমের ঝোল ভাতই, ভাত নিয়ে চলে গেছি ওই ঘরেতে। আর এখানে ডিমের ঝোলটা আপনাদের একটু দেখিয়ে নিলাম, অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তাই কড়াতে হাতও দিতে পারছি। এই দেখুন মেঘলা আকাশ, আজকে সকালবেলা থেকে মেঘলা করেছিল, এখন একদম মেঘলা। তো চান টান করেছি, খাওয়া দাওয়া করে তারপরে চান করলাম, খাওয়া দাওয়া করে চান করে এসে ছাদেতে জামা কাপড়গুলো মেলে দিলাম। জামা কাপড়গুলো মেলে দিয়ে ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। তো কথা বলবো বলতে ছাদেতে এসেছি তার আলাদা কারণও আছে। আমার মান্টু হচ্ছে রিলস বানাবে, ইনস্টাতে রিলস বানাবে, আর আমি হলাম ক্যামেরাম্যান, আমার মেয়ের ক্যামেরাম্যান আমি আর কি। তো এই দেখুন সেজে গুজে এসে পড়েছে। ওকে বললাম চুলটা বাঁধতাম, মোটে চুলটা বাঁধলো না। এই যে লিপস্টিক পরে ও গার্ডার হাতে করে নিয়ে এসেছে, যদি মনে হয় চুল বাঁধবো তো চুলটা বেঁধে নেবে।
এই তো দাদা, এখন একটু বেঁধে নিচ্ছি, গরম হচ্ছে।
আর আমার চুলটাও ভিজে, তো সেই জন্য এরম করে মানে বেঁধে নিয়েছি। আর হালকা গুমসুমে একটা গরম আছে, কিন্তু হাওয়াটা আছে, কিন্তু দেশে ঘরে এই হাওয়াটা থাকে না, সবসময় গুম মেরে থাকে। আর তো
কিন্তু আবার ভয় করছি, কিন্তু আটচল্লিশ,
আটচল্লিশ কথা আটচল্লিশ ডিগ্রি পড়বে বলছে, আমরা এখন থেকেই ভয় পাচ্ছি, কারণ কিছুদিন বাদেই দেশে যাব।
হ্যাঁ আট আর আঠেরো দিন বাকি,
তো সেই কারণে আর কি আমরা ভয়ে ভয়ে আছি, গরমের ভয়ে আর কি।
আর আঠেরো দিন বাকি।
আর আমার গাছগুলো আপনাদের তো দেখাই যখনই ছাদেতে আসি।
এইটা দেখে আমার খুবই ভালো লাগে।
আর গাছগুলো দেখুন লাল থেকে সবুজে পরিণত হয়ে গেছে, ধরতে হবে না, লাল থেকে সবুজে পরিণত হয়ে গেছে। লাল হয়ে কেমন অবস্থা হয়ে গিয়েছিল, পুরো একদম সবুজ হয়ে গেছে। আর এইগুলোও একদম লাল হয়ে গিয়েছিলো, কিছু কিছু সবুজে পরিণত হয়েছে, এখনও বাকি আছে সবুজ হওয়ার, বাট এইগুলো সবুজ প্রায় হয়েই গেছে। এই এইগুলো মানে এই এই যেগুলো হালকা লাল পাচ্ছে না, ওইগুলো ওই দিকগুলো সবুজ হয়ে যাবে। ওই দু একটা পাতা আছে যেগুলো ইয়ে সবুজ হয়নি, ওগুলো সবুজ হয়ে যাবে। আর জানেন যে গাছগুলো আমার শুকিয়ে গিয়েছিলো সেই গাছগুলো আবার ধরছে, তো আপনাদের দেখাই, দাঁড়ান। কালকের সন্ধ্যাবেলা এসে মোবাইলের আলো জ্বেলে খেয়াল করেছি যে গাছগুলো কি সুন্দর ধরছে। তারপরে এখন তো দেখছি বেশ ভালোই ধরছে গাছগুলো, তো আপনাদের একটু দেখাই।
এইটা দেখে
এই গাছটা পুরো শুকিয়ে গিয়েছিল, তো এই দেখুন পাতাগুলো হচ্ছে, এই দেখুন কুঁড়ি হয়েছে। এই যে এই যে সবুজ সবুজ পাতাগুলো দেখতে পাচ্ছেন, নড়াবি না নড়াবি না, ধরছে গাছটা।
হুম
তো এই পাতাগুলো তার মানে গাছটা হচ্ছে, বুঝতে পেরেছেন গাছটা। আর এই দেখুন এখানে পাতা গজাচ্ছে, ছোট্ট ক্যামেরায় আনতে নিতে পারছে না, কিন্তু ছোট্ট পাতা গজাচ্ছে, তার মানে এই গাছটা ধরে গেল।
ওমা, ওইটা আবার হয়ে আছে।
এইখানেও পাতা গজিয়েছে, হ্যাঁ এই দেখুন এইখানটা পাতা গজিয়েছে, তো গাছটা ধরে গেছে।
এই তো,
তাপসবাবু মন খারাপ করছিল, বলছিল যে গাছটা নিয়ে এসে মেরে ফেললাম। তো যাই হোক গাছটা ধরে গেছে।
কিন্তু এইটা দেখে আমার মন খারাপ,
আর এই গাছটা যেটা ডাল বসিয়েছিলাম এই গাছটাও ধরে গেছে, এই দেখুন সব কুঁড়ি হয়েছে আর পাতাগুলো সব ছড়িয়ে গেছে। কিন্তু তুলসী গাছের পাতাগুলো গজালো, আর তার পরের দিন আমার জল দেওয়া হয় না, গাছগুলো আবার শুকিয়ে গেল। আমার দোষেই আর কি শুকিয়ে গেল জানেন। আর আমার জবা গাছে দেখুন সেদিনকে দেখিয়েছিলাম কত কুঁড়ি হয়েছে, আর এবার গাছটা এনে সার্থক হয়েছে।
বড় বড় হয়ে আছে।
ওখানে যখন ছিল একটা একটা ফুল হচ্ছিল, এখানে খালি কত ফুল হবে দেখুন, মানে এত আনন্দ হচ্ছে কি বলবো আপনাদের। এইখানে একটা, এইখানে দুটো কুঁড়ি হয়েছে, এইখানে কুঁড়ি, এইখানে কুঁড়ি, মানে পুরো গাছটায় এই দেখুন এইখানে কুঁড়ি, এই যে এইখানে ছোট্ট পাড়া কুঁড়ি হয়েছে, তারপরে এইখানে কুঁড়ি হয়েছে।
এখানে দুটো। হুম হুম
তো গাছটায় তার মানে ভাবুন গাছটা যদি পুরো ছড়িয়ে যায়, এই যে কত ফুল দেবে।
হুম
এই একটা ডালেই এত কুঁড়ি হয়েছে, পুরো প্রত্যেকটা ডগে ডগে কুঁড়ি হয়েছে, প্রত্যেকটা ডগে ডগে। তো যাই হোক ফুল গাছে ফুল হলে দারুণই লাগে। আর এই গাছটা মরা গাছগুলো তো বেঁচে উঠছে ঠাকুরের আশীর্বাদে, এই গাছটা হবে কি কি জানি, তো এখনও শুকায়নি, পচে টচে গেল না কি কি জানি, তো হবে কি জানি না। ছাদে এনে তো রেখে দিয়েছি, রোজের জলও দেওয়া হচ্ছে, আজকেও একটু জল দিতে হবে। এই মাটিগুলো ভিজে আছে, এই মাটিটা ভিজে আছে, আর এই গাছটা ইয়ে টেনে নিয়েছে, আর এই এইটাও ঝিমিয়ে যাচ্ছিলো, এই গাছটা এখন সতেজ হয়ে উঠেছে।
এইটা দেখে আমার
ছাদেতে এসেছি আর আপনাদের গাছ দেখাবো না সেটা হয় না কি? গাছ মানে যেটা যার প্রিয় সে সেটা তো দেখাবেই আর খেয়াল রাখবেই। তো আমার ছাদেতে এলেই আগে গাছের দিকে নজর যায়, গাছগুলো কেমন আছে, কটা কি কুড়ি হয়েছে। আর মান্টু আজকে সেবা দিয়েছে, এখানে ওর বরদাদা বলেছে যে গাছেতে একটা কি দুটো ফুল রাখবি, তারপরে সব ফুলগুলো তুলে নিয়ে চলে যাবি। মান্টু কি করেছে জানেন? এই দেখুন কত ফুল আছে, ও তিনটে কি চারটে ফুল তুলেছে, তারপরে আর তোলে নিয়ে তো তারপরেও বকছিল তার জন্য। তো যাই হোক, চলুন এবার সূর্যদেব চলে গেছেন, আর মোটামুটি অন্ধকার এবার হয়ে যাবে। মান্টুর যদি এতে রিলস না করি আর ভালো আসবে না, কেমন একটা ঝিলঝিল করে। ও রিলসটা করে নিই।
তোমার জন্য লেট হলো, আমি বললাম যদি না বলতাম আসতোই না।
মেন রাধাকৃষ্ণ দেখতে বসলে আমার সংসারের কাজ করতেও ইচ্ছা করে না, রিলস তো দূরের কথা। চান টান করে ওই দেখতে বসে গিয়েছিলাম, তো তো সেই কারণে মান্টু খালি বলছে চল না, চলো না চলো না।
আমি বলছি মা চলো মা হয়ে যাওয়ার পর যাবো,
যাই হোক, তো চলুন ওর রিলসগুলো করে। মেয়ের এই রিলস করা হলো, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সব পাখিরা যে যার বাড়ি চলে যাচ্ছে, আর আমার ক্যামেরাতে নিচ্ছে না।
এখনো বাকি আছে।
ওই যে কি সুন্দর উপর দিয়ে এ যাচ্ছে, পাখিগুলো উড়ে যাচ্ছে। আর আমাদের এখন তোকে সেই থেকে মানা করছি, আমাদের এখন মোটর চালিয়েছিল তো ডাম ভর্তি হয়ে জল পড়ছিল, আর মহারানী সেই থেকে জল ঘেঁটে যাচ্ছে। এই দেখুন জামাটা খালি ভিজিয়ে ফেলেছে দেখুন। আর আমি এই জল পড়ছিল বলে পুরো ছাদটা আর কি ইয়ে করে দিলাম, জলটা সেই লম্বা হয়ে চলে যাচ্ছিল, পুরো ছাদটা ধুয়ে দিলাম। আর নিচেতে ভালো একটা খ্যাংরা আছে, মেয়েটাকে বলছি নিয়ে আসতে, মোটে নিয়ে আসে না। আর আমার সব থেকে ভুল হয়েছে যে গাছগুলোতেও একটু জল দিয়ে দেবো, সেটা মনে নেই। তো এই যে ছাদটা পুরো ধোয়া হয়ে গেছে, আজকে মনে হচ্ছে ঘরটা ঠান্ডা হবে। এখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কেটেছি আর এখানে টমেটো কেটেছি। তার কারণ হচ্ছে এই যে মাছগুলো দুটো মুড়ো ছিল, আর এই দুটো মুড়োকে ভেঙে ভেঙে একবারে ভেজে, মানে গুঁড়ো গুঁড়ো করে যাকে বলে, ভেজে ঝাল করব। তো সেই জন্যই ওই পেঁয়াজ আর ওই বেগুন ওই ধারে কেটেছি, এই যে যেটা আপনাদের দেখালাম। আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, তো এগুলো এখন ভাজাভুজির কাজ চলছে। আর এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে এসে একটুখানি হাওয়া খাচ্ছিলাম, যাকে বলে জানালার ধারে বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তারপরে এই পেঁয়াজ টমেটো এইসব কেটে নিয়ে এই রান্না চাপিয়ে দিয়েছি। ছাদেতে ভাগ্যি জলটা দিলাম, ছাদেতে জলটা দিয়ে কাজ হয়েছে বেশ, ঘরগুলো মোটামুটি একটু ঠান্ডা হয়েছে। কেমন যেন একটু মানে এমনিতেই রান্না করতে এমনিতেই বেশ এই গলিটাই ঘুরবো, এই যে গলিটাই ঘুরবো কোনো অসুবিধা হয় না, কিন্তু যখনই রান্নাঘরে ঢুকি রান্না করতে কি গরম ছোটে। আজকে দেখছি অতটা গরম ছোটেনি, ছাদেতে জল দেওয়া হয়েছে বলে ভালোই হলো, বেশ ঠান্ডা ঠান্ডা। তো এখানে রান্না বান্না হয়ে গেছে, এই যে মাছের মাথা যে দেখিয়েছিলাম তার ঝাল থালাতে রেখে দিয়েছি। আর এখানে দুপুরে ডিমের ঝোল ছিল, আর এখানে এই যে ভাত বাড়াবাড়ি চলছে। তো আমাদের এখন খাওয়া দাওয়া হবে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, খাওয়া দাওয়া করবো, আপনারাও সবাই খাওয়া দাওয়া করে নিন। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। বাই।